নিজেকে ভালোরাখার সবচেয়ে সহজ উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারো কাছ থেকে কোনো কিছু আশা না করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি সারাদিনে কী কী করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে গ্রাম থেকে আনা কিছু ডাল, চাল, বাদাম, মরিচ কিছু জিনিস প্রায় 3-4 মাস যাবত এগুলো ধরা হচ্ছিল না, আর রোদে দিলে এগুলো একটু ভালো থাকে, অনেকদিন রেখে খাওয়া যায়। তো এই জন্য আজকে সব কিছু একবারে ছাদে নিয়ে এসেছি। তারপর সব কিছু রোদে দিয়ে আমরা আবার বাসায় চলে যাই। তারপর আবার বিকেলে আমি আর আমার শাশুড়ি মা দুজনে ছাদে উঠি যে এগুলো নিয়ে আসবো। তখন রোদের তাপটা একটু কমে গিয়েছিলো। তো এই তো আমরা চলে এসেছি, এখন এগুলো এক এক করে গুছিয়ে আবার নিয়ে যাব। এখানে আতপ চালগুলোতে একটু পোকা হয়ে গিয়েছিলো, এই জন্য মূলত আমরা এগুলো রোদে দিয়েছি। আর এখন আমি একে একে সব কিছু বয়মে এবং পলিথিনের মধ্যে করে নিয়ে বাসায় রেখে দেবো। তো এখানে ছিল কিছু আমের ফলসি বা আমের ঝোড়া আচার, বরিশালে এগুলো খুব খায়, পছন্দ করে। তো আমি একে একে সব চালগুলো নিয়ে রেখে দিচ্ছি, আর মরিচগুলো বয়মে ভরে নিয়েছি, সাথে আচারগুলো নিয়েছি। তো একে একে সব বালতির মধ্যে ভরে এখন নিয়ে যাব। বিকালে আপুর বাসায় গিয়েছিলাম, তো ওখানে গিয়ে ছাদে উঠে দেখি তাদের গাছের ফুলগুলো কত সুন্দর ফুটে আছে আর গাছগুলো খুব সুন্দর হয়েছে। কিন্তু আমি যে গাছটা নিয়ে এসেছিলাম সেটা একদমই মরে গিয়েছে। তো তাদের বাসা থেকে আসার সময় আমি ছাদ থেকে ওই গাছের কিছু ডাল নিয়ে আসি। আমার বাসায় যে এই ফুল গাছটা ছিল সেটাও এই গাছের ডাল থেকেই আমি লাগিয়েছিলাম এবং খুব সুন্দরই ছিল। বাট এই শীত আসার পর কেমন জানি গাছটা মরে গিয়েছিল। তারপর আমি আবারও আপুর বাসা থেকে ওই একই গাছের ডাল নিয়ে আসি এবং লাগিয়ে রেখেছি। অন্য কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। এবং সাথে আমি মানি প্লান্টেরও একটা ডাল নিয়ে আসি এবং সেটাও লাগিয়েছি। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো এরপর ছাদ থেকে নিচে নেমে এসে দেখি আপু চিতই পিঠা ভাজছে এবং সাথে ধনিয়া পাতা ভর্তা এবং রসুন ভর্তা। আপু পিঠা ভাজছিল, ভাবলাম আমি ভর্তাটা বেটে নিই। তারপর আমি ভর্তাটা বাটলাম এবং পিঠাগুলো ভাজা হয়ে যাওয়ার পরে সবাই মিলে একসাথে ঝাল ঝাল ভর্তা দিয়ে পিঠা খাচ্ছিলাম। আর এই শীতকাল আসেই যেন আমাদের মাঝে নতুন নতুন সবজি এবং রং বেরঙের পিঠের আয়োজন নিয়ে। আর এই শীতটাকে উপভোগ করতে কত কত ধরনের পিঠেই তৈরি করে। বাইরে বেরোলেও আমরা কত জায়গায় এখন দেখতে পাই শীতে ভাপা পিঠা, চিতই পিঠা, আরও কত ধরনের। কিন্তু আমি একটা পিঠাও তৈরি করতে পারি না, কখনো একা একা পিঠা তৈরি করিনি। তো এই তো আমরা সবাই মিলে এখন একসাথে পিঠে খাবো। আল্লাহ হাফেজ।